কালাপুর জামে মসজিদ শাখার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমাদের আশেপাশে যে সকল দারুল কেরাত সেন্টার আছে, উক্ত সেন্টারের পরীক্ষার্থী এবং অত্র সেন্টারের আমার পবিত্র কোরআনের বুলবুলি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আজকে এমন একটি দিন, অসত্যের পক্ষে সত্যের লড়াইয়ের দিন, ঐতিহাসিক বদর দিবস। সেই আলোকে আমাদের অত্র দারুল কেরাত সেন্টার সম্মানিত আপনারা জানেন, এই আল্লামা ফুলতলী সাহেব উনিশশো ইংরেজিতে পবিত্র কোরআনের খেদমত করে যাচ্ছেন। শুধু বাংলাদেশ নয়, এই পৃথিবীর মধ্যে যে সকল দেশে মুসলমানরা আছে, বাঙালি মুসলমানরা আছে, সেই জায়গায় আল্লামা ফুলতলী সাহেব কিবলার এই কোরআনের খেদমত প্রত্যেকটি জায়গায় পৌঁছে গেছে। আমরা সবাই বলি শুকর আলহামদুলিল্লাহ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের এই সিলেট অঞ্চলে এই বছর এক সংখ্যক বিপদগ্রস্ত মুসলমান, নামধারী মুসলমান, ফেঞ্চুগঞ্জের যত সম্ভব, আমার যদি ভুল না হয়, মসজিদ থেকে দারুল কেরাত সেন্টারকে, দারুল কেরাতের বিলুপ্ত করে দিয়েছে। কিন্তু আমার কোরআন প্রেমিক সেই এলাকার ভাইয়েরা নিজের বাসার মধ্যে, বাড়ির মধ্যে, উঠানের মধ্যে মাচান টেঙে পবিত্র কোরআনের খেদমত করে যাচ্ছে। এই পবিত্র কোরআনের খেদমতকে কেউ ভাবিয়ে রাখতে পারবে না। ইনশাআল্লাহ আমি আমার এই এলাকায় আমার সাথে আমাদের এই কেরাত সেন্টারের সাথে যারা সম্পৃক্ত আছেন, আমরা যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের খেদমত করে যাব। এবং এই এই কেরাত প্রতিযোগিতা আমি পরীক্ষামূলকভাবে আমার এলাকার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে নিয়ে আমি শুরু করেছি। ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সুস্থ অবস্থায় রাখে, আমি আগামীতে সেই কেরাত প্রতিযোগিতাকে উপজেলা ভিত্তিক করার চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আরেকটি কথা বলেই শেষ করব। আমার প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা সব সময় বলতেন যে অন্যের বালাই দেখলে আমরা নিজে খুশ থাকার জন্য, অর্থাৎ মানুষের যদি ভালো দিক দেখো তাহলে আমরা নিজেরা নিজেরা যেন খুশ থাকি, আনন্দিত থাকি। কিন্তু আসলেই কি আমরা আনন্দিত হই? আমাদের এই সমাজ হিংসায় ভরে গেছে, অহংকারে ভরে গেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই বদর দিবসের উসিলায় যেন সেই সকল বিষয় থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এবং পরিশেষে যারা উপস্থিত হয়েছেন আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।